আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর রাসূল রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। দেখুন আকাশটা কত সুন্দর লাগে। আর যে এখানে বাগানবিলাস ফুল ফুটেছিল, বাগানবিলাস ফুলটাও পড়ে গিয়েছে, অনেক ঝরে গিয়েছে, অনেক দিন ছিল। আপনাদের কোনো ফুলের শুভেচ্ছা দিতে পারছি না, কিন্তু একটা পাখি আমার এই পাতাকে খেয়ে যাচ্ছিল, এই শ্যুটটা একটু করতে পেরেছি, তাও চলে গিয়েছে। অনেকগুলো পাখি ছিল, একটা পাখিকে একটু দেখাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। দেখুন পরন্ত দুপুরবেলা পানিটা কীরকম লাগছে, অনেক রৌদ্র, ভাদ্র মাস যেহেতু অনেক রৌদ্র। আর আমার আজকে বাটে ইবনে সিনা চেক আপের ডেট আছে, ইবনে সিনাতে যাব, কারণ সিরিয়াল দেওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যার পরপরই মাগরিবের পরে আর কি দেখবে, 7টার দিকে ডাক্তার দেখবে, তার জন্য আগে ভাগেই বেরিয়ে যাব। আজকে দুপুরে রান্না করব না, মনে করেছি একটু বাইরে খাই, বাইরে খেয়ে একটু বাইরে একটু ঘোরাঘুরি তো করবো না, বাইরে যাব, কি করি দেখাই, চলুন বাইরে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তারপরে ভিউয়ার্স ডাক্তারের চেক আপে যাব। প্রতি মাসে আমার ডাক্তারের চেক আপে যেতে হয়, প্রতি মাসেই যাই, যেভাবে ডাক্তার নিয়ম দেয় ওইভাবেই করি। আমার বারডেমে যেতে হয় মাসে একবার, ইবনে সিনা যেতে হয় মাসে একবার, এভাবে করে আমার ডাক্তারখানা যেতে হয়। আবার ডাক্তার যদি 15 দিন পর যেতে বলে তারপরেও 15 দিন পরও যাই। যেহেতু নানান সমস্যা আমার শরীরে বাসা বেঁধেছে, একটা ভালো হয় তো একটা আবার শুরু হয়ে যায়। এখন আবার কানের ডাক্তারের খানায় যেতে হবে সামনে, বারডেম থেকে বলে দিয়েছে কানের ডাক্তার দেখাতে, কান আর চোখ একসাথে দেখাতে, ওটাও দেখাবো। আমার জন্য দোয়া করবেন, যেভাবে আছি, বেঁচে আছি, ভালো আছি, পরিবারের সাথে আছি, এভাবে করে আমার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে ইবনে সিনা যাব রুটিন চেক আপে, প্রতি মাসে যে রুটিন চেক আপটা হয় রুটিন চেক আপে যাব, সিরিয়াল দিয়েছি। দেখতে থাকেন ভিডিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ছোট্ট ভিডিও দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
ভিউয়ার্স, বাইরে এসে ডাল, রুই মাছ আর রায়নের জন্য মাংস নিলাম। একটু বাইরে খেতেই পারি, তাই না ভিউয়ার্স? তাই বাইরে খেয়ে ডাক্তারখানা যাব। তারপরে কোথায় যায় আগে দেখুন, যেহেতু বের হয়েছি একটু ঘুরি, মাথাটা ফ্রেশ করি, ভালো লাগবে। তারপরে ভিউয়ার্স ডাক্তারখানা যাব। পরিবেশটা অনেক সুন্দর, তাই আপনাদের মাঝে নিয়ে নিলাম। বৃষ্টি না হলে এখানে বসা যেত, দেখাও এখানে বৃষ্টি না হলে এখানে বসা চা কফি জুস টুস খাওয়া যেত। বৃষ্টি, আরে দেখুন পরিবেশটা কত সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। হাতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি পড়েছিল একটু আগে, এখন কম। আশেপাশে পরিবেশটা দেখুন, পরিবেশটা ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না ভিউয়ার্স, লাইকটা অবশ্যই দিবেন। পাতার ঝিরিঝিরি শব্দে পাতার ফোঁটাগুলো হাতে পড়ছে শিশিরের মতো করে, অনেক ভালো লাগছে। দুপুরে তো আমরা খাওয়া দাওয়া করে এসেছি, তার জন্য এখানে কিছু আর খাবো না। তারপরে মেনুগুলা দেখি, মেনুগুলা দেখে গেলে তারপর পরে এসে আবার খাবো। কিছু না খেলে পেট ভরা না থাকলে রায়ানও খেত, আমরাও টুকটাক খেতাম। কিন্তু ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে ভালো লাগে, তাই একটু ঘোরাঘুরি করে মেনুগুলা দেখি, মেনুতে কি কি আছে, কি কি পাওয়া যায়। সব রেস্টুরেন্টে তো সব কিছু পাওয়া যায় না, তাই না ভিউয়ার্স? তাই দেখি কি কি আছে, কেন আমি তো সব জিনিস খাই না, রায়ন তো সবই খায় আর বাবাও খায়, কিন্তু আমি তো আবার সব জিনিস খাই না ভিউয়ার্স।
দেখুন আপনাদের পরিবেশটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বৃষ্টি ভিজতেছে, তাই ওই জায়গাটা যেতে পারলাম না, নাহলে লনে বসতাম, বসে আপনাদের সাথে শেয়ার করতাম।
অনেক সুন্দর পরিবেশ, পরিবেশটা ভালো লাগছে, আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। কে কীরকম দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলেকে দেখাচ্ছি কি খাবে বলো, ও দেখছে, পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। যদি ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দেবেন, তাহলে আমাদের ব্লগটা দেখতে থাকেন আর প্রকৃতিটা দেখতে থাকেন। প্রকৃতিটা কত সুন্দর। আমার পিছনে বৃষ্টির ফোঁটা, আমি হাত দিতে পারছি না, আমার হাতটা দেখুন তাহলে বুঝবেন।
পাশে লেক,
আমার হাতের পিছনে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু এই পাশ থেকে বৃষ্টি নেই, ওই পাশে বৃষ্টি আছে, পাশে পুকুর, পুকুর না আর কি লেক।
লেক।
দেখো, ফুলের শুভেচ্ছা, আপনাদেরকে ফুলের শুভেচ্ছা দিলাম। আর এখান থেকে ফুলটা নিয়েছি, এই যে কাছ থেকে ফুলটা নিয়েছি, দেখুন কত ভালো লাগছে তাই না? এই দেখুন ফুলগুলো ঝরে ঝরে পড়ছে, আর আপনাদের দেখাচ্ছি, নিচে অনেক পড়েছে আর আমিও হাতে নিলাম। আর পরিবেশটা কিরকম দেখুন, পরিবেশটা অনেক সুন্দর, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর লেকটা দেখুন কত মনোরম লাগছে, আর আমার হাতের ফুলটা দেখুন। দেখুন বোট যাচ্ছে। ভিউয়ার্স, ঘোরাঘুরি করছি, এসে দেখি মোবাইল এনেছি কিন্তু মোবাইলের চার্জ দেইনি। এই চার্জগুলো রিন্থি দিয়ে দিত সবসময় মোবাইলের চার্জকে, যেহেতু আমার ডেট পড়ে গিয়েছে, ইমার্জেন্সি যেতে হবে, ডাক্তারের ডেট। তারপর আমি রায়ানকে বললাম, রায়ান তুমি মোবাইলের চার্জ দাওনি কেন? ও ভুলে গিয়েছি, আমিও দিতে ভুলে গিয়েছি, চার্জ দিতে ভুলে গিয়েছি, তার জন্য আমি পুরো ভিডিওটা আর করতে পারিনি, যতটুকু করেছি। এখন আমি ডাক্তারখানা যাচ্ছি, ইবনে সিনা। আর ইবনে সিনা তো দেখার কিছু নাই, প্রতি মাসেই যাই, একই ডাক্তারখানা একই জায়গা, তাই জন্য আমি রাস্তা দিয়ে ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন আমি রুটিন চেক আপে যাচ্ছি। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে আমার ভিডিওর পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ডাক্তার কি বলে দেখি, তারপরে জানাবো আপনাদের ভিউয়ার্স। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।